Hello students, welcome to this channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকের এই ভিডিওটি তোমাদের জন্য, যে ভিডিওটিতে আমি তোমাদের সাথে কিছু কমন প্রশ্ন ডিসকাস করব, যেগুলো তোমাদের আপকামিং যে কোনো কম্পিটিটিভ এক্সামসের জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তাই রিকোয়েস্ট করব স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত দেখ। প্রথম প্রশ্ন কি বলেছে? বিখ্যাত চিত্রকর্ম নবহুল্লোর, যে চিত্রকর্মটা খুবই খ্যাতি অর্জন করেছে নবহুল্লোর, এই চিত্রকর্মটি কার সৃষ্টি বা নবহুল্লোর চিত্রকর্মটি কার, কোন চিত্রশিল্পীর? সঠিক উত্তর হবে অপশন ডি, গগনেন্দ্রনাথ ঠাকুর। গগনেন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত চিত্রকর্ম হচ্ছে নবহুল্লোর। ঠিক আছে, এছাড়াও ওনার আরও অন্যান্য চিত্রকর্ম রয়েছে। নেক্সট প্রশ্ন, কোন রাজ্য মহিলাদের বিনামূল্যে বাস ভ্রমণের জন্য শক্তি প্রকল্প বাস্তবায়িত করেছে? বিনামূল্যে। সঠিক উত্তর হবে অপশন সি, কর্ণাটক রাজ্য। মহিলাদের জন্য বিনামূল্যে যে রাষ্ট্রচালিত বাস, ওই বাসগুলোতে মহিলারা বিনামূল্যে মানে ফ্রিতে ভ্রমণ করতে পারবেন। এই প্রকল্পটা বাস্তবায়িত হয়েছে, শক্তি প্রকল্প। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, কোন কোম্পানি নিউ গ্লেন রকেট তৈরি করেছে? নিউ গ্লেন রকেট, দেখো অপশান কি কি রয়েছে। নিউ গ্লেন রকেট কোন কোম্পানি তৈরি করেছে? কি হবে আনসার? সঠিক উত্তর হবে option D, Blue Origin. Blue Origin এটা হচ্ছে একটা আমেরিকার মহাকাশ কোম্পানি বলতে পারো, একটা আমেরিকান কোম্পানি, যেটা তোমার নিউ গ্লেন রকেট উৎক্ষেপণের জন্য তৈরি করেছে, মহাকাশ উৎক্ষেপণের জন্য। তো এটা হচ্ছে ব্লু অরিজিন, যেটা আমেরিকান মহাকাশ সংস্থা বা আমেরিকান কোম্পানি যাই বলতে পারো। নেক্সট প্রশ্ন, ক্লাব মস কোন দলের অন্তর্ভুক্ত? ক্লাব মস, অপশান দেখো কি কি রয়েছে, কোন দলের অন্তর্ভুক্ত, কি হবে আনসার? সঠিক উত্তর হবে অপশন ডি, টেরিডোফাইটা। টেরিডোফাইটা দলের বা গোত্রের অন্তর্ভুক্ত ক্লাব মস। ক্লাব মস আর একটা কি নামে পরিচিত বলতো? ক্রাউন্ড পাইন নামেও পরিচিত। ঠিক আছে, যেটাকে ক্লাব মস বলা হচ্ছে, যেটা টেরিডোফাইটা গ্রুপের অন্তর্ভুক্ত। নেক্সট প্রশ্ন, জীবাণুমুক্ত পুংকেশরকে কি বলা হয়? পুংকেশর, জীবাণুমুক্ত পুংকেশর, অপশান দেখো কি কি রয়েছে। জীবাণুমুক্ত পুংকেশরকে কি বলা হয়? উত্তর হবে অপশান সি, স্ট্যামিনোট। জীবাণুমুক্ত পুংকেশরকে স্ট্যামিনোট বলা হয়। নেক্সট প্রশ্ন, যে প্রাণী গোষ্ঠী সমুদ্র জলে পাওয়া যায় না বা সমুদ্র জলে বাসস্থান নয়, কোন প্রাণী গোষ্ঠীর? দেখো অপশান কি কি রয়েছে। এটা খুব কমন বা ইজি কোশ্চেন একদম। যেটা উত্তর কি হবে বলো তো? উত্তর হবে অপশান ডি, পক্ষী। পক্ষী যা সমুদ্র জলে পাওয়া যায় না। চলো পরের প্রশ্ন যাব। মানুষের দেহে অ্যালকোহলের শতকরা পরিমাণ কত হলে মানুষের মৃত্যু ঘটবে? অ্যালকোহলের পরিমাণ কত হলে? দেখো অপশান কি কি রয়েছে। সঠিক উত্তর কি হবে? Five point zero percent, option C, মানে একশো মধ্যে পাঁচ পার্সেন্ট, একশোর মধ্যে পাঁচ যদি হয় কোনো মানুষের দেহে অ্যালকোহলের শতকরা পরিমাণ একশোর মধ্যে পাঁচ পার্সেন্ট, মানে পাঁচ ভাগ, তাহলে ওর মানুষের মৃত্যু ঘটবে। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যের হিন্দুদের বার্ষিক উৎসব হলো ওনাম? বার্ষিক উৎসব হিন্দুদের ওনাম উৎসব কোন রাজ্যের হিন্দুরা পালন করে বার্ষিক উৎসব? সঠিক উত্তর হবে অপশন সি, কেরালা। কেরালায় বসবাসকারী হিন্দুরা বার্ষিক উৎসব মানে বছরে একবার যেটা হচ্ছে ওনাম উৎসবটি পালন করে।